একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো কার দোষ খুঁজবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুঁজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারা দিন চায়ের দোকানে বসে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা তোর বাড়িতে কি সমস্যা কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি সমস্যা তোর সমস্যা তুই খুঁজে বের কর নিজের সমস্যা খুঁজে বের কর যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান এজন্য খবরদার আমার কলেজের টুকরা যুবক ভাইয়েরা কখনো কখনো কাউকে ব্যঙ্গ করে বিদ্রোহ করে ছোট করে কোন মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজবো নিজের দোষ আমরা নিজের দোষ খুঁজতে হবে যারা নিজ মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল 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 স্টোরিজ

আপনি নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে নিজে ঠিক দুনিয়া ঠিক নিজেকে সুতরাং অন্যের দোষ দেখে তো লাভ নাই ও কি করছে এটা ও জবাব দিবে আমি কি করেছি আল্লাহর সুপ্রিম কোর্টের কাজ করে সেদিন আমাকে জবাব দিতে হবে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য অন্যের দোষ যেন আমরা না খুঁজি নিজেকে যেন পরিবর্তন করি পরিবর্তন করতে রাজি আছে তো সবাই

এখানে আলী এক এখানে জামাত আছে এখানে খেলাফত আপনি খেলাফত প্রতিষ্ঠা করবেন করুন আপনি ইসলামে আন্দোলন করবেন করুন আপনি জামাতের শ্রমিক করবেন করুন আমরা সবাইকে সহযোগিতা করব কিন্তু